অভিনয় ছেড়ে দিচ্ছেন কাজী মারুফ। বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা কাজী হায়াতের পুত্র কাজী মারুফ। বাবার কল্যাণে নায়কও হয়েছেন তিনি। এরপর অবশ্য নিজ প্রতিভায় কয়েকটি ব্যবসা সফল ছবিও উপহার দিয়েছেন। অ্যাকশন ধারা ছবিতে একসময় নিয়মিত দেখা যেত নায়ক কাজী মারুফকে, কিন্তু গেল দুই বছর যাবৎ মারুফ সিনেমার পর্দায় অনুপস্থিত বললেই চলে। হাতে কোনো নতুন ছবিও নেই তার। খোঁজ নিয়ে জানা গেছে, অভিনয়ের চেয়ে এখন ব্যবসার দিকেই তার নজর বেশি। চলচ্চিত্রের চেয়ে ব্যবসাকে বেশি প্রাধান্য দিতে চান কাজী মারুফ। এ প্রসঙ্গে তিনি বলেন, নতুন ছবিতে অভিনয়ের প্রস্তাব পেয়েছি, তবে সবগুলোকেই না করেছি, কারণ এগুলোর একটাও আমার কাছে মানসম্মত বলে মনে হয়নি। এ ধরনের ছবির কোনো ভবিষ্যৎ নেই, cinema ব্যবসাও ভালো নেই, তাই অভিনয় করে ফ্লপের খাতায় নাম লেখাতে চাই না। ব্যবসা করাটা এখন আমার মূল লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে কাজ করছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs dot কমে।